হুম। হুম। একটা প্যান্ট আর ভেতরে কি গেঞ্জি? একটা প্যান্ট আছে আর গেঞ্জি আছে।
আপনার গায়ে হবে।
আমার নাম লিটু গাজী, বাড়ি দেলুটি। আমি এই ট্রলার চালক, ড্রাইভার। আমি এই ট্রলার চালাই খাই। আমাদের সংসার চলে এই ট্রলারের উপরে। প্রতিদিন 300-400 টাকা ইনকাম হয়। এই নিয়ে প্যাসেঞ্জার দারমলিকি সিরিয়াল চালাই, অথবা চালনারও সিরিয়াল আছে। এইভাবে আমাদের সংসার চলে। নৌকাটা তেলের উপরে চলে। এতে একটা ইঞ্জিন আছে, একটা গিরাফি আছে, একটা হাইল ধরতে হয়, স্টার্ট দেওয়ার পরে হাইল ধরতে হয়। তারপরে নদীর কূলে কূলে লোক দাঁড়ায় থাকে, সেই সব লোকজন নিয়ে আমি যাত্রী নিয়ে যাই। নেওয়ার পরে এক স্থান আছে সোলাদানা গ্রাম, সে জায়গায় দিয়ে নামাই দিই। আমাদের স্থান ওই জায়গায় শেষ। নামাই দেওয়ার পরে ওই জায়গার থেকে আবার লোক নিই, নেওয়ার পরে দারমল্লিক ঘাটে আসি, দিয়ে নামাই দিয়ে তারপরে আবার এই কায়দায় এই কায়দায় চলে। ভাড়া এই মাত্র সোলাদানা থেকে দারমল্লিক 25 টাকা, গড়খালি 20 টাকা, গাঙের এপারতে ওখান নামলি 15 টাকা এই ভাড়া। এই ট্রলারে গরু, ছাগল, মানে বিভিন্ন জন্তু এতে নেজানি চলে। আমরা সোলাদানাতে গড়খালি আসি, গড়খালিতে দারমল্লিক, দারমল্লিকিতে বারোড়িয়া, মহিষ, এইভাবে এভাবে। আমাদের পরিবারে 6 জন লোক আছে। এই পরিবারে এই চালাই 6 জন লোকের সংসার চালাতে খুবই কষ্ট হয়ে যায়।
এই দুই ভাই আপনাদের সবার মাঝে বিলাতন করে দেয় শুকনা খাবার, এক প্যাকেট পানি। এই দুই ভাই আপনাদের সবাই।
এই নৌকাটা কাঠের তৈরি। এই নৌকাটা গোড়াতে গেলে এখন 3 লাখ টাকার দরকার। খুব এর কাছ থেকে ওর কাছ থেকে আলাপ বিলাপ করে সুদি করে এই ট্রলার করেছে, তারপরে সংসার ঠিক মতন চলে।
সাব্বির আছে 9 জন ওখানে। 9টা পানির বোতল নিবা, এখানে কয়টা পানি খাবার, এই 9টা খাবার বের কর। হ্যাঁ, গেঞ্জি হবে, গেঞ্জি হবে, ভালো গেঞ্জি। পানি এই যে এখানে আমি 9টা রাখিছি।
দেন স্টার্ট দেন।
স্যালাইন পানি, স্যালাইন পানি।